হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি মিতা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে সোমবার আর এখন বাজে সকাল আর 6টা মতন বাজে। 5:30টায় উঠেছি ঘুম থেকে, তবে এখন 6টা বেজে গেছে। 5:30 থেকে 5টায় ঘুম থেকে উঠলেই যে 5:30 থেকে কাজ করি তা না, এখন কিন্তু 6টা বেজে গেছে। আর বাইরেটা দেখো একটু আলো আলো কিন্তু হয়েছে, তবে ক্যামেরার আলোতে কিন্তু বেশি আলো লাগছে। বাইরেটা কিন্তু এখন এতটা আলো নেই, ভালোই অন্ধকারই আছে, তবে লাইটে মানে ক্যামেরার লাইটে এত আলো হয়ে গেছে। তো সকালে ঘুম থেকে উঠে আমি দেখো একটুখানি রেস্ট নিয়েছিলাম, মানে একটু বসেছিলাম আর কি। সকালে ঘুম থেকে উঠেই না কাজ করতে একদমই ভালো লাগে না, তাই তারপরে এই যে একটুখানি বসে থেকে কাজ বাজ শুরু করে দিলাম। ঘুম থেকে উঠেই ঘরটা আগে ঝাড় দিয়ে নিলাম, আর ওদিকে দেখলে ইন্ডাকশানে জল বসিয়েছি, গরম জল। গরম জল করে গরম জলটা কিন্তু সকালবেলায় খাই, এটা কিন্তু এখন রোজই খাচ্ছি। সত্যি কথা বলতে কি বলতো, চারিদিকের এত রোগ এত অসুস্থতা দেখে ভীষণই মানে এখন টেনশনে থাকি। সেজন্য যতটা পারি ততটা একটু মেনে মানে সাবধানে চলার চেষ্টা করি আর কি। এই যে সকালবেলা গরম জলটা খাওয়াটা অনেকই ভালো, সেই জন্য দেখো সকালে গরম জল খাই। আমরাও গরম জল খেয়ে নিয়েছি, আর বাকি জলটা এই যে এই বোতলটাতে ভরে রাখলাম। মা উঠবে, মাও খাবে, মামামকেও দেবো। মামাম তো খেতে চায় না, তবু ওই এক দুই ঢোক যা খায় সেটাই ভালো। তো এই যে আর এক বোতল ঠান্ডা জলও ভরে রাখলাম, মা মেয়ে উঠলে এই ঠান্ডা গরম জল মিশিয়ে দিয়ে দেবো। তবে মাকে তো সকালবেলা লেবু জল দিই, আমিও খাই, তবে এখন আমি গরম জলই খেয়েছি। তারপর যখন মাকে লেবু জল দেবো তখন আমিও তখন একটু খেয়ে নেব। বেশ ভালোই লাগে লেবু জলটা খেতে, আর যেহেতু ভালো উপকার আছে সেহেতু না আমিও খাই। তো যাই হোক, জল খেয়ে তারপরে বাইরে আর যাইনি। আমি ঘরটা ভাবলাম একটু ঘরে কয়েকটা জামা কাপড় রয়েছে সেগুলোই গুছিয়ে নিই। আর আজকে দু ঘরে এক ঘরেও কিন্তু চান্স পাচ্ছি না। ওই ঘরে তো মামা আর মা ঘুমাচ্ছে, আর এই ঘরে হাজব্যান্ড উঠে পড়েছে, কিন্তু দাদা ঘুমিয়ে রয়েছে। তোমাদের কালকে বলেছি কি না আমার খেয়াল নেই, কালকে দাদা এসেছিল, তো দাদা কালকে যায়নি, রয়ে গেছে, তো এখন এই ঘরে ঘুমাচ্ছে। তবে ও সকাল সকাল বেরিয়ে পড়বে, তো সেই জন্য আমি না একটু সকাল সকাল তাড়াতাড়ি করে কাজগুলো করে নিচ্ছি, কেন কি না ওকে রান্না করে দিতে হবে। মানে আমি বলেছি রান্না করে দিচ্ছি, খেয়ে তারপরে যাবি।
তো ও এখনও শুয়ে রয়েছে, সেই জন্য ঘরে গিয়ে এই কাজগুলো আমি করতে পারছি না। দুই ঘরে এক ঘরেও না, লাইটও জ্বালাতে পারছি না। তাই বারান্দাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু আমি জামা কাপড়গুলো সুন্দর করে ভাঁজ করে রাখলাম। আর এই সকালবেলা যদি জামা কাপড় না ভাঁজ করি তাহলে আর টাইম পাবো না। আর জামা কাপড়গুলো ওই যে বাক্সের উপরে রয়ে গেছে, কেমন একটা লাগছে। তাই ভাবলাম সকালে জামা কাপড়গুলো আগে ভাঁজ করে রেখে তারপরে বাইরের কাজ করব। তো সমস্ত ঘরটার গুছিয়ে রেখে আসলাম। ঘর বলতে বারান্দায় আর কি, ঘর এখনও গোছানো হয়নি, কেন কি ঘরে তো এখন লাইট জ্বালাতে পারবো না, আর লাইট না জ্বালালে ঘর অন্ধকার, কি করে গোছাবো বলো? সেই কারণের জন্যই এবার উঠোনে চলে এলাম উঠোনটাকে ঝাড় দিতে। আর এই যে আমার এত বড় উঠোন ঝাড় দিতে আমার যে কত টাইম লেগে যায় কি করব কি বলবো, এই জন্যই কিন্তু আমি সকালে কাজ করে এগোতে পারি না জানো তো। তো সকালে উঠোনটা ঝাড় দিতেই আমার অনেক টাইম লেগে যায়। আর যাদের ছোট্ট একটা উঠোন তাদের তো কোনো ব্যাপার না, অনেকের এরকমও আছে উঠোনই নেই, তো তাদের তো কোনো ব্যাপার না, কি সুন্দর ঘুম থেকে উঠে কাজবাজ শুরু করে দেয়, অন্য কাজবাজ, উঠোনটা ঝাড় দিতে হয় না। আর আমার এই উঠোন ঝাড় দিতেই এত টাইম লাগে, সেই কারণের জন্য কাজ আমি করে পারি না, এত বড় উঠোন। তারপরে আবার দেখো এই দিকটায় গাছ লাগানো ছিল, সে কারণে আমাকে আগে রোজ ঝাড় দিতে হতো না, ওই সপ্তাহে একদিন দিলেই হয়ে যেত। তবে এখন যখন গাছ নেই তখন জায়গাটা যখন পড়ে রয়েছে তখন এরকম নোংরা জমলে কিন্তু অনেকই খারাপ লাগছিল। তাই এখানটাও আমার এখন রোজ করে ঝাড় দিতে হয়, পরিষ্কার করে নিতে হয়। তো কি বলবো বলো তো, সত্যি কথাই উঠোন ঝাড় দিতে আমার সকাল খাবার হয়ে যায়। তো যাই হোক, তাও ঝাড় দিতেই হবে, কিছু করার নেই, না ঝাড় দিলে তো নোংরাও করে রাখা যাবে না। আর একটা কথা কি বলো তো, উঠোনটা ঝাড় দেওয়ার পরে উঠোনটা এত সুন্দর লাগে দেখতে, কি বলবো, আমার না দেখতে ইচ্ছা করে। তবে আরেকটা ভালো হতো যদি একটু গোবর দিয়ে লেপে দিতে পারতাম, কিন্তু গোবর কোথায় পাবো? আমাদের এখানে তো গোবর পাওয়াও যায় না। দুই একজনের যা গরু আছে তারা তো ওরে বাবা দেবেই না গোবর। তো এত তো আমি ওই জন্য চাইও না জানো, চাইলেও দেবে না। তো শুধু শুধু মানে মুখের উপরে না শোনার থেকে ধুর থাক বাবা, এরপরে বৃষ্টি হবে তখন কোথায় লেপা কোথায় কি চলে যাবে, দরকার নেই। তবে আমার ননদের একটা গরু আছে, কিন্তু সেই বাড়ির থেকে গোবর আনা তো বিশাল হাঙ্গামা, কেন কি অনেকটা দূরে বাড়ি, এবার আনতে হলে হাজব্যান্ডকে যেতে হবে, ওকে বস্তায় করে আনতে হবে, ওর না ভালো লাগে না গোবর আনতে, তো সেই কারণে আর আনা হয় না। তবে মাঝে একদিন ননদ নিয়ে এসেছিলো অল্প একটু প্যাকেটে করে, তো সেইটুক দিয়ে একটুখানি কোনো মতে একটু ঝাড়ঝুড় দিয়েছিলাম আর কি। তো যাই হোক, কি করা যাবে বলো, কিছু তো করার নেই, এভাবেই চলতে হবে। আর এখন আমি বসেছি একগুচ্ছে থালা বাসন নিয়ে, সেগুলোই এই যে মেজে নিচ্ছি। সকালবেলা একগুচ্ছ থালা বাসন হয় আমার, তো সেগুলো এখন মাজতে বসেছি। সত্যি কথা জানো, আগে যখন বিয়ের পর পর আমার থালা বাসনই হতো না গো, একটা দুটো থালা বাসন হতো। আর সবাইকে যখন দেখতাম এত এত বাসন মাজতো, আমি ভাবতাম কি কি জানি ওদের এত বাসন কি করে হয়, আর আমার একটা থালা একটা গামলা ব্যাস এইটুকুই। আর এখন দেখো এক রাজ্যে থালা বাসন আমার বেরোয়। কেন বলো তো? ওই যে মাম্মাম হওয়ার পরে, মানে হওয়ার পরে বলতে মাম্মাম যখন একটু বড় হয়েছে, খাওয়া শিখেছে, তখন এই বাটিতে করে মাম্মামকে এটা দিই ওটা দিই, ও নিজে নিজেও এখন বাটিতে করে এটা ওটা খায়। তো সেই কারণে অনেক বাটি জমে যায়। আর তারপরেও জানি না কেন এত আমার বাসন হয়ে যায় এখন, বুঝতেই পারি না। তো এই যে বাসনপত্রগুলো মাজাও হয়ে গেল, আর এখন এগুলো ঘরে রেখে দিয়ে এলাম। আর এখন আমি এই যে সকালে বাসি নাইটিটা ছেড়ে নিয়েছি আর ডিম বসালাম। তোমরা অবাক হয়ে গেছো না, চায়ের বদলে ডিম কেন বসালাম? কেন কি বললাম না সকাল সকাল রান্না করব, ওই জন্য ডিম বসিয়ে দিয়েছি। আর এবারও তোমরা অবাক হচ্ছ, ডিম তো বসালাম, হঠাৎ করে চা কি করে হয়ে গেল? কি বলো তো, ডিম বসিয়ে দিয়ে আমি আবার চা বসিয়েছিলাম হচ্ছে আমার গ্যাসে। তো দেখলাম যে ডিম সিদ্ধ হয়ে তারপরে চা করতে গেলে অনেক টাইম লেগে যাবে, তাই ডিম বসিয়ে আমি কিন্তু চাটা গ্যাসে করে নিয়েছিলাম। আর এই যে চাটা কিন্তু আমার হয়েও গেছে। দাদা যেহেতু এসেছে, ও সকালে উঠে তো চা খাবে, তো সেই কারণে চা তো করতেই হবে। আদা দিয়ে, এলাচ দিয়ে, তেজপাতা দিয়েই কিন্তু চাটা করেছি। কেন কি এখন সবারই কিন্তু গলা মানে খুসখুস করছে, কাশি হচ্ছে, ঠান্ডা লাগছে, তাই এইগুলো দিয়ে চা করলে একটু চাটা ভালোও লাগে আর শরীরের পক্ষেও কিন্তু উপকার। আর এইদিকে আরেকটা প্লেটে করে আমি বিস্কুট নিয়ে নিলাম, যেহেতু আজকে এই প্লেটটাতে আমি 3টে কাপ রেখেছি, সেই জন্য বিস্কুটগুলো রাখার জন্য আমি কিন্তু আলাদা একটা প্লেট নিয়ে নিয়েছি। তো দেখো ওইদিকে চা আমাদের খাওয়া হয়ে গিয়েছে, মাম্মামও তারপরে উঠে পড়েছে। মাম্মামকে দেখো ফ্রেশ করে দিয়েছি, ব্রাশ করেও দিয়েছি। আর ও এখন আমাকে ডিম ছুলে দিচ্ছে। যে ডিমগুলো আমি এই যে সিদ্ধ করতে বসিয়েছিলাম সেগুলো এখন ছুলে দিচ্ছে। আর মা পাশে বসে রয়েছে, মাকে তো ছুলতে দেবে না, ডিমগুলো ওই ছুলবে। যবে থেকে ও ডিম ছুলা মানে শিখেছে তবে থেকে কিন্তু ডিম ওই আমাকে ছুলে দেয় বেশিরভাগ ক্ষেত্রেই। তো ওকে ডিম ছুলতে বসিয়েছি, দেখো কি সুন্দর ডিমগুলো ছুলছে, ওই দেখো। আর এদিকে আমি আবার রান্নাটাও বসিয়ে দিয়েছি। তো ওইদিকে আলু বসিয়ে দিয়েছি, আলু ওদিকে ভাজা ভাজা করছি, মানে ডিমের আলু, আর এদিকে ডিমটা ভেজে নেব। আর তারপরে ঝোল দিয়ে ডিম তো দিতে দেরি হবে, তো ঝোল ফুটতে ফুটতে এদিকে কিন্তু আমার ডিম ভাজা হয়ে যাবে। তো এইভাবেই কিন্তু বুদ্ধি করে আমি রান্নাবান্না কাজবাজ করি জানো। ডিম ছোলা আশায় বসে থাকলে কিন্তু অনেকটা লেট হয়ে যেত। যেহেতু আমার দুটো মানে ইয়ে আছে, গ্যাসের ওভেন আছে, তো ওই দিকটায় আমি আলুর ভাজাটা বসিয়ে দিলাম, ডিমের আলু, আর এদিকে ডিমটা ভাজা করে নেব, তাহলে আমাকে এক্সট্রা টাইম লাগবে না। তো এই দেখো ডিমগুলো আমি কিন্তু ফেলে দিলাম চাকু দিয়ে। কেন বলো তো, ডিমগুলো এরকম যদি ফেলে না দিই তাহলে এই যে যখন আমি কড়ার মধ্যে দেবো তখন কিন্তু ফট ফট করে বাস্ট হয়ে যাবে। একদিন না ভুলে গেছিলাম, ভুলে বলতে আমি কেটেছিলাম কিন্তু একটা না তার মধ্যে কাটতে মানে আমি ভেবেছি কেটেছি, তো সেটা রয়ে গেছিলো। বাপরে বাপ, জানো না কেমন ফুটেছিল, ভাগ্যিস আমার কিছু হয়নি। বদাম করে একদম কড়ার মধ্যে ফুটে ডিমটা একদম চারিদিকে ছড়িয়ে গেছিলো। তো তারপর থেকে আমার বেশি শিক্ষা হয়ে গেছে, বাপরে বাপ, আমি আগে ডিম আগে ফুটো করে তারপরে কিন্তু ভাজা করি। হ্যাঁ, তো দেখো এদিকে আমি ডিমগুলো ভাজতে দিয়ে দিলাম, আর ওদিকে এই যে তরকারিটাকে এখন জল দিয়ে দেবো, ভাজা হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো। রুমা দি ভাই, তুমি কমেন্টস করেছো যে অনেক দিন পর তোমার ভিডিও দেখলাম মিতা, তুমি আর মাম্মাম কেমন আছো? আমরা বেশি ভালো নেই গো, ঠান্ডা লেগেছে, ঠান্ডা একদমই ভালো নেই, আমাদের সবাই ঠান্ডা লেগেছে। আর তুমি জানো কি না জানি না, মায়ের শরীরটাও খুব খারাপ, মা আমার কাছে আছে, সেই জন্যই আমরা বেশি ভালো নেই। তবে দি ভাই, আমি কিন্তু এখন থেকে রোজ ভিডিও দেব, তুমি কিন্তু দেখবে প্লিজ, ঠিক আছে? এতদিন হয়তো অনেক আমি গাফিলতি করেছি, সেই জন্য আমার চ্যানেলটাও কিন্তু অনেক ডাউন হয়ে গেছে। তো এখন থেকে ভাবছি রোজ ভিডিও দেবো, ভালো ভালো ভিডিও আমি এখন শেয়ার করব। তোমরা প্লিজ আমার পাশে থেকো আর আমাকে একটু সাপোর্ট করো। আর এইদিকে দেখো আমার ডিমের ঝোলের কিন্তু ঝোল দিয়ে দিয়েছি, আর এখন ঝোলটা ওদিকে হতে থাক। আর এইদিকে দেখো ডিম ভাজাও কিন্তু আমার অলরেডি হয়ে গেছে। আর এখন ডিমগুলো আমি এই যে তরকারির মধ্যে দিয়ে দিচ্ছি। ডিমগুলো দিয়েও কিন্তু অনেকটা টাইম জ্বালাতে হবে, নাহলে তো টেস্ট হবে না বলো। ডিমের থেকে ওই যে কুসুমগুলো একটু একটু বেরিয়ে আসবে, তাতে করে কিন্তু ঝোলটা অনেক টেস্টি হবে। আর তোমরা কি খেয়াল করেছো, আমি কিন্তু আজকে কাঁচা লঙ্কা দিয়ে ডিমের ঝোল রান্না করছি। এটা হাজব্যান্ডের অর্ডার যে এখন থেকে ওই যে গুঁড়ো যে লঙ্কার গুঁড়োগুলো আছে, মানে কেনা যে লঙ্কার গুঁড়োগুলো আছে প্যাকেটিং, ওগুলো এখন আর খাওয়া যাবে না, মানে প্যাকেটিং কোনো কিছু যেন না দিয়ে রান্না করি। তো আমি তো গোটা যে লঙ্কার গুঁড়ো হয় সেগুলো তো গুঁড়ো করে মিক্সিতে রাখতে পারি, তবে সেটা রাখা হয়নি। তো সেই কারণের জন্যই আমার এখন কাঁচা লঙ্কা দিয়েই রান্না করতে হলো। এরপরে কিন্তু রান্নার পরে খাওয়া দাওয়া হয়ে গেছিলো। খাওয়া দাওয়ার পরে একটু বসেই ছিলাম, আমরা গল্প করছিলাম, দাদা চলে গেল, তারপর একটু বসেছিলাম। যাই হোক, কেউ বাড়িতে এলে চলে গেলে একটু মনটা খারাপ লাগে। তারপরে দেখো আজকে আমাদের ডাব বিক্রি করেছিল, আমাদের গাছে ডাব হয়, তো ডাব বিক্রি করেছিল, সেটার থেকে আমাদের কটা ডাব দিয়ে গেছিলো। তো সেখান থেকে দুটো ডাব আমি কেটেছি, কাটতে পারি না, অনেক মানে কষ্ট করে কেটেছি আর কি। হাজব্যান্ড আমার বাড়িতে নেই, ও বাজারে গেছে। তো দুটো ডাব কেটে একটা মাকে দিয়েছি, আর একটা এই যে দেখো মাম্মামকে একটু দেবো আর আমি একটু খেয়ে নিলাম। মাম্মামকে তো দিয়ে দিয়েছি দেখলে, আর আমি বাকিটা খেয়ে নেব। মাম্মাম অতটা খেতে পারবে না হয়তো, সেজন্য ওকে একটু দিয়ে আমি একটু খেয়ে নিলাম। তো সত্যি কথা ডাব কিন্তু ভীষণ উপকারী জানো তো। তবে আমাদের তো অনেক বড় বড় গাছ, সেখান থেকে পেরে খাওয়ার ক্ষমতা আমাদের নেই। ওই যে যখন আমরা বিক্রি করি তখন একটু একটু দিয়ে যায়, তো সেটাই কিন্তু আমরা খেয়ে নিই। সকালে যেহেতু রান্নাবান্না ছিল, কাজবাজ ছিল বেশি, তো সেহেতু আমি না সকালে আর এই ঘরের বিছানাটা তুলতে পারিনি। কেন কি দাদা একটু বেলা করে উঠেছিল, যদি সকাল সকালে উঠতো তাহলে সকালে আমি তুলে রেখে তারপরে অন্য কাজ করতে পারতাম। কিন্তু যেহেতু দাদা ঘুমিয়েছিল, ও উঠেছে একটু বেলা করে, তো সেহেতু আর টাইম পাইনি। তো তারপর সমস্ত কাজ গুছিয়ে রেখে এখন এই যে হাত পা ধুয়ে চলে এসেছি এ ঘরের বিছানাটা তুলে নিতে। আর এখন সুন্দর করে বিছানাটা তুলে নিচ্ছি। আর এ ঘরে আজকে দুটো কম্বল, দুটো বালিশ, এমনিতে দুটো বালিশই আমি রাখি বিছনায়, তবে দুটো কম্বল থাকে না, একটাই থাকে। এখন যেহেতু অতটাও শীত পড়ে না, ওই হালকা পাতলা একটা কম্বল হলেই কিন্তু হয়ে যায়। তো সেগুলোকে এখন একটু সুন্দর করে গুছিয়ে নিচ্ছি।
সাগর সৌরভী রান্নাঘর থেকে একটা বুনু আমাকে কমেন্টস করেছো, বলেছো দি ভাই তুমি কি ফার্স্ট পেমেন্ট পেয়েছো? কি বলো তো, ফার্স্ট পেমেন্ট নিয়ে না আমার ভীষণ একটা ঝামেলা হচ্ছে জানো। মানে আমার $100 হয়ে গিয়েছে কিন্তু এখনও আমার পেমেন্টটা ঢুকছে না। তো সেই নিয়ে একটু মানে ভীষণই চিন্তিত আমি। আর তোমাদেরকেও মানে জানাতে চেয়েছিলাম, তোমরা যদি কেউ এ বিষয়ে জানো আমাকে জানাবে, কিন্তু তোমরা তেমন কেউ কোনো কমেন্টস করোনি, আর হয়তো তোমরা জানো না কেউ কিছু। তো ভীষণ সমস্যায় আছি গো। দেখি কবে কি হয়, যদি মানে পেয়ে যাই তো তোমাদের আমি সমস্তটাই জানাবো, কেন পাইনি, কি কারণে কি হয়েছে, সমস্তটাই তোমাদের জানাবো। তবে দেখি কতটা কি করতে পারি। আর এদিকে দেখো, আর সোজা চলে এলাম সন্ধ্যার পরে। এখন কিন্তু সন্ধ্যা হয়ে গিয়েছে, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। তারপরে এই যে এখন এসেছি। সারাদিনে আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি কিছু, কেন কি একটা জায়গায় গেছিলাম নিজস্ব পার্সোনাল কাজে, তো সেই কারণের জন্যই। তো এখন বসেছি মায়ের একটা ব্লাউজ সেলাই করতে। মা যেহেতু ওই যে রোগা হয়ে যাচ্ছে, সেহেতু ব্লাউজগুলো না অনেক ঢিল হয়ে যাচ্ছে, সেই কারণেই মায়ের একটা ব্লাউজ সেলাই করে দিচ্ছি। আর ওদিকে মাম্মাম কি খাচ্ছে বলো তো, ওই যে প্যাকেটিং যে চিড়ে ভাজাগুলো হয় ওইগুলো দেখো কেমন করে করে খাচ্ছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো।